পানির দাম ভাই একবারে সার ছাড়া মেডিসিন ছাড়া মাছ।
কি কোন ভাই, ৫,৫০০ দিয়ে কিনছেন?
হ্যাঁ হ্যাঁ, মাছ এটা হইব 9 কেজি ভাই, 9 কেজি মাছের ভাই বন্যা বয়ে গেছে।
কয় কেজি হইব? 9 কেজি।
2 দিন আল্লাহর রহমতের মেঘ গেছে, বৃষ্টি গেছে, ঝড় গেছে, তুফান গেছে। আজকে আমাকে আল্লাহ কয়টা পয়সা কামানোর সুযোগ করে দিছে, একদম সস্তা ভাই।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন পদ্মার বাগার মাছ নিয়ে যাইতেছে, বাগার মাছ। এই যে বাগার মাছ। আইনাল, ওই আইনাল ভাই বাগার আইছে, বাগার আইছে, এই যে বাগার। ৬,৪০০ টাকা,
স্যার ভালোই তো স্যার।
৬,২০০ টাকা,
22 টাকা 22 22 22 22 2200 2200 2200 2200 2200।
২,২০০ টাকা,
আরেকটা জায়গা রেডি করা লাগবো। 2200 2200 2200 2200 2223 টাকা 23 23 23 23 23 23 23 23 24 24 25 25 26 26 26 26 26 2600 2600 2600 2600 2600 2600 26 26 2600 2600 2600 2650 2700 2700 2750 2750 টাকা 2750 2750 2750।
২,২০০, ২,৭৫০,
কি দিবা? জায়গা দিতে 2750।
আরো দুইটা দিতে পারো,
2200 2200 22 23 23 24 24 24 টাকা 24 24 24 24 24 24 টাকা 24 24 2400 2400 2400 2400 2400 2400।
২৪০০।
খাতা লাগবো তাহলে 2500 খাতা লাগবো আজকে 2500 2500 2500 2500 1250। হ্যাঁ, খাতা লাগবো তাই কি করবে লাগছি 25। ভাই না না গোটা খাতা লাগবো আজকে বলে দেবো আমি পরে বেতন করবো না, খাতা লাগবো। টাকা ধরে পরে না খাতা নাই না টাকা ধরে দিব তো।
টাকা পাইবেন কই মিয়া, টাকা আমি আঙ্গ টাকা মার আছে।
5200 টাকা বিক্রি হয়ে গেল।
4100, 4100 টাকা, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200, 4300, 4300 টাকা, 4400 টাকা, 4400, 4400, সাফ আমার 4400, 4500, 4500 আগে, 4500, 4500 টাকা, 4500, 4600, 4600 টাকা, 4600, 4600 টাকা, 4600, 700।
4600 টাকা।
গেছে।
আমারা হবে ভাই।
2600 ডবল, 2600 ডবল, 3 2700, 7 টাকা, 7 টাকা, বাইপাস করলাম, দিবা লাগছি ভাই, দিবা লাগছি। 2700, 7 টাকা, 250 কেরা, 250 কেরা, 2700 তিনজন, 2700 তিনজন, 250 কেরা, 2700 তিনজন, 250 কেরা নেন। 2700,
7200 আর হইলো 2700। 2700 টাকায় কতগুলো মাছ বিক্রি হচ্ছে?
9700।
তার ইলিশ আর ইলিশ। ও রহুল ভাই, ইলিশ
3000 টাকা, 3000, 3000 টাকা।
3000,
ও 70 টাকা থাকে। 3100, 3100, 3200, 3200, 3300,
3400।
ও টাকা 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 দে। 3400, 3500,
এই দিক দিয়ে কিন্তু কাস্টমার।
ওই মাছ টাকা না।
3600, 3600,
3700,
3700,
3700, 3700, 3700, 3700, 3700, 38, 3700, 3700, 38 টানো, 37 টানো,
3700, 3700, দেন
3700,
3700 টাকা, 3700 টাকা ইলিশ মাছ।
2000, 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 21, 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 সরা।
2000 একা, 2000 একা, 2000, 2000 একা, 2000, 2000 একা, 2000 গেরা, 2000, 2000 গেরা, 2000 একা, 2000, 2000 একা, 2000, 2000 গেরা, 2000।
গিম্বল কি এক্সট্রা ক্লিয়ার দেয়নি ভাই?
কত হয়েছেন? পাকা 1800 তিনজন, চারজন, 1800 পাকা চারজন, 1800 পাকা চারজন, পাকা 1800 চারজন, 18 পাকা চারজন, পাকা 1800 চারজন, পাকা 1800 চারজন, পাকা 1800, পাকা 1800 চারজন, পাকা 1900, পাকা 1900 টাকা।
গিম্বল কি এক্সট্রা ক্লিয়ার দেওয়ার কোনো কাজ করে? রেজলিউশন
আর একটু লাগে। 2000 গেরা, 2000 গেরা, 2000, 2000 গেরা, 1900 তিনজন, 2000 গেরা, 2000 আছেন? এই পাকা 2000 আছেন? 50 50 হবো না একবার। পাকা 2000 গেরা, পাকা 2000 গেরা, 50 হবো না। কাকা জোলা দিচ্ছি কাকা, জানি কাকা জোলা দিচ্ছি। আগে তো কেন কত হচ্ছেন? আগে তো ছেড়ে গেছে না রাম না না রাখলাম, না রাখলাম। কয় কত হচ্ছে কন? আগে তো রাম না কো। আগে তো হচ্ছে আর 3000, 3100, 100 কম আছে গো। 3100, 3100, 3200, 3300, 3300, 3300, 3300, 33 টাকা, 3400, 33 ডবল, 33 ডবল, 3300 ডবল, 3300, 3300 ডবল, 3300 ডবল, 3400, 34 টাকা, 100 কম আছে, 3500, 3500, 3500, 3500 তিনজন, 3500 তিনজন।
প্রচুর দাম মাছের।
আর দেন ভাই দেন, 3500 তিনজন, 3500 তিনজন, 3500 তিনজন, 3500, 3500 তিনজন, 3500 তিনজন, 3500 টাক ভাঙ্গেন, 3500 তিনজন টাক ভাঙ্গেন, 3500 টাক ভাঙ্গেন, 3500 টাক ভাঙ্গেন, টাক ভাঙ্গেন, 3500, 3500 টাক ভাঙ্গেন, 3500, 3500 টাক ভাঙ্গেন। আপনি টাকা দেন। কত কই দিয়েছেন? আই কত হয়েছেন কোন? আই কত আলামিন ভাই কত হয়েছেন কোন? আর পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200 টাকায়, পাকা 1200, পাকা 1200, 1300 টাকা, পাকা 1300 ডবল, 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 পাকা 1300, পাকা 1300, পাকা 1300, পাকা 1300, আর 100 দেন, পাকা 1300।
ইয়ের আমাকে সাদা পরেরই মোবাইল বিকাশ সবচেয়ে বড় দোকানদার। এখানে মাছ কিনলো, মাছ কিনে নিয়ে গেল।
কোনো কথা চলবো না ভাই, ওটা ভালো হয়েছে। এটা 500 টাকা হাসিব আছে। পাকা 1300 টাকা দেন ভাই। ওই ওই
আগুন ঝরা দাম মাছের।
পিছন দে, পিছন দে, পিছন দে, ওই মাঝে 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 তাদের মাঝে দেন 1300 দেন ভাই। আপনি যদি পাকা 1200 করে থাকেন, এই ব্যাপারীগুলো তো ভাই আমার না, ব্যাপারী আপনার, ব্যাপারী আপনি যদি ব্যাপারী যদি 1200 কন, 1200 যদি আপনি করে থাকেন, তাহলে আপনার মাছ আপনার খাওয়া দিয়ে দেবো আমি এমনি, এক টাকা নিব না, এক টাকা নিব না ভাই। আপনার আপনি ব্যাপারীকে জিজ্ঞেস করেন, আমি কিছু কম না, আপনার কোন আপনি জিজ্ঞেস করেন, আপনি জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন।
ভাই ছেড়ে দেন।
কয়টা কইছে? কয়টা কইছে ভাই? 1300 কইছে, 1300 কইছে
আমি 1300 করে দাম, বাঘে 1200 কইছি ফার্স্টে, আপনি 1300 টাকা রাখতেছেন।
না, আমি 1200 টাকা ধরছি, আপনি কইছেন 1300। আমি 1200 আপনার দেখ না, আরেকজনের দেখেন, ঠিক আছে, আপনি 1300 কইছেন, আপনি 50 কম দিবেন, আল্লাহর কথা ভাই, কাকে করবেন গেলে আপনারা? আর কত কইছ? আপনার কাছে 800, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800। আমার কাছে কয় 1200 দেওয়া পারবেন, ঠিক আছে? কে কে বাই করবেন না, মিশা কথা কখনো বলবেন না। পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800 টাকা, পাকা 800 গ্রাম, পাকা 800, পাকা 800 গ্রাম, পাকা 800, 800, পাকা 800, দেন টাকা দেন ভাই 800। পিছনে পড়েন ভাই, পিছনে পড়েন। কত হচ্ছে? পাকা 700, পাকা 700 টাকা, পাকা 700 টাকা, পাকা 700 টাকা, পাকা 700, পাকা 700 টাকা, পাকা 700 টাকা, কেরা 700 কেরা, পাকা 700, 700 টাকা, 700 টাকা। পিছনে নাই স্যার, পিছনে আইন। দুস্থ 700 লোন। এই দেন দেন।
শোল মাছ, পদ্মার শোল মাছ।
পাকা 1000, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600 জায়গা মাছ যান ওই কটা আগে ঢেলে দিন। পাকা 600, পাকা 600, ভালো করে ঢালতে লাগে। পাকা 600, তুই সামনে আমি ঢালো মানে। পাকা 600, পাকা 600, হ্যাঁ 600 চারজন। পাকা 600, পাকা 6, পিছনে হ ভাই, দুস্তরে 600 লই যাই।
600 টাকা
আরে বলে বাড়া।
শেষ, বেচা কিনা শেষ, মাছ ঘাট শেষ। দেখেন লোকজন কমে না গেছে। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।